আমি আজকে বানাবো মসুরের ডাল দিয়ে আপনার হচ্ছে কচুর শাক। তো কচুর শাকের শুধু পাতাটাই ব্যবহার করব, কচুর শাকের কোনো ডাঁটি ব্যবহার করব না। এখানে কড়াইটা বসিয়ে দিলাম, আর পাঁচ মিনিট আগে মসুরের ডালটা একটু ভিজিয়ে রেখেছিলাম। আমি আজকে বানাবো মসুরের ডাল দিয়ে আপনার হচ্ছে কচুর শাক। কচুর শাকের শুধু পাতাটাই ব্যবহার করব। তো দশ মিনিট পাঁচ মিনিট আগে আমি ডালটা ভিজিয়ে রেখেছিলাম, মসুরের ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম। আবার মসুরের ডালটা আর কাঁচা লঙ্কা দিয়ে একসঙ্গে বসিয়ে দেবো। বসে তিন মিনিট মতো হবে, জলটা গরম হবে, ওর ভেতরে আমি দিয়ে দেবো তখন শাক, কচুর শাক। দেখেন কচুর শাকের পাতাটা আমি ঠিক এইভাবে বেছে নিয়েছি, আগে ডাঁটিগুলো ফেলে দিয়েছি, ডাঁটিগুলো এইভাবে আমি ফেলে দিয়েছি, পাতাটা আমি বেছে নিয়েছি। পাতাটা বেছে এটা আমি ধুয়ে ঝুড়িতে জল ঝরাতে রেখে দিয়েছি। শাকের ভিতরে দেব আমি একটু সামান্য হলুদ। হ্যাঁ, ডালের জলটা গরম হয়ে এসছে, এর ভেতরে আমি দিচ্ছি শাকটা। শাকটা দিয়ে আমি শাকটা ঢাকা দিয়ে দেবো। এখন শাকটা দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট পরে শাক ঢাকাটা খুলে শাকটা একটু নেড়ে দেবেন। আসলে আমার কড়াইটা মনে হয় ছোট হয়ে গেছে, এইদিক ওই দিক দিয়ে পড়ে যাচ্ছে। আবার ঢাকা খুলে দেখবেন যে ডালটা আর শাকটা সিদ্ধ হয়েছে নাকি। তো আমি এখানে দেখছি না এখনও সিদ্ধ হয়নি, ডালটাও পাতা পাতা হয়ে আছে, শাকটাও পাতা ই হয়ে আছে, এখনও পাতা পাতা হয়ে আছে, এখনও সিদ্ধ হয়নি। তো এর ভেতরে কি করবেন, আর একটু জল দিয়ে দেবেন, জল দিয়ে ঢাকা দিয়ে দেবেন, কেন শাকটা আর আপনার ডালটা সিদ্ধ হতে দেবেন। জলটা দেওয়ার পরে আমি আবার দেখছি শাকটা এখনও সিদ্ধ হয়নি। এর ভেতরে এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ।
আর একটু খাবার সোডা, একটু খাবার সোডা দিলে কী হবে, শাকটা পুরো সফট হয়ে যাবে। একটু খাবার সোডা, খাবার সোডা বেশি ব্যবহার করবেন না আপনারা, অল্প করে একটু খাবার সোডা দিয়ে দিয়ে আমি আবার ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে দেখছি শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে। আর শাকটা আমার তো ডাল ঘুটনি নেই, তাই আমার গোল চামচ আছে, আমি গোল চামচটা দিয়ে শাকটা একটু ঘ্যাট করে নিচ্ছি। তো দেখছি না আমার হয়ে গেছে, শাকটা এমনিতে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। শাকটা আমি নামিয়ে নিচ্ছি। এবার শাকটা ফোড়ন দেব। হ্যাঁ, শাকটা এবার আমি ফোড়ন দেব। শাকটা ফোড়ন দেওয়ার জন্য আমি আমার কাছে রয়েছে শুকনো লঙ্কা। কড়াই আমি খানিকটা সর্ষের তেল দিলাম। তেলটা একটু হালকা গরম হয়ে গেলে ওতে আমি দেব দুটো শুকনো লঙ্কা। তার সঙ্গে দেব তিন চার পিস রসুন কুচি করে রেখেছিলাম, রসুন কুচি। আর অর্ধেকটা পেঁয়াজ কুচি। এটা একটু লাল লাল করে ভাজতে হবে। হ্যাঁ, এবার পেঁয়াজটা আমার লাল লাল ভাজা হয়ে গেছে। এরপরে শাকটা আমি ঢেলে দিচ্ছি।
কচুর শাকের কতজনার মুখ চুলকোয়, আবার কতজনার চুলকোয় না, তার জন্য আমি দেব অর্ধেকটা লেবু। অর্ধেকটা লেবু চিপে দিলে হয়তো কতকজনা বলে যে আমার মুখ চুলকোচ্ছে, সেটা হয়তো চুলকোবে না। যাদের কচুর শাক খাওয়ার অভ্যাস আছে তাদের মুখ চুলবে চুলকোবে না, হঠাৎ যারা খেতে যাবে তাদের মুখ চুলকোবে। অর্ধেকটা লেবু চিপে দিলাম। লেবু চিপা দেওয়ার পরে এবার দেখুন শাকটা আমার হয়ে গেছে, পুরো শুকনো শুকনো হয়ে গেছে। এই লেবুটা চিপে দিলে কী হবে, মুখ চুলকোবে না, একদমই মুখ চুলকোবে না। আপনারা এটা ভাতের সঙ্গেও খেতে পারেন, আপনারা এটা রুটির সঙ্গেও খেতে পারেন, খুব সুন্দর লাগবে। একবার করে আপনারা খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে।